নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি দই porota recipe নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক।
আর এই দই পরোটাটা আপনারা একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি আপনাদের অন্য কোনো পরোটা খেতে ইচ্ছাই করবে না। আর এই পরোটাটা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়েছি দই। আর এখানে আমি নিয়েছি 1 কাপ দই। দইটা আমার ঘরে পাতা ফ্রেশ দই একদম। আর এই পরোটাটা বানানোর জন্য আমি দইটাকে একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, আপনার বাটিতেও করে নিতে পারেন। আর পরোটাটাকে আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় চামচের 1 চামচ কুকিং অয়েল। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেসিক কিছু মশলা। ফার্স্টের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করেছি। আর এবার এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। আপনারা জিরে পছন্দ না করলে এখানে জোয়ানও দিতে পারেন। আর এই পরোটাটাকে আর একটু চটপটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। আর তার সাথে এখানে দিয়ে দিলাম আমি দুখানা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খান সে বুঝে লঙ্কাটা অ্যাড করবেন। আর এখানে আমি নর্মাল মশলাই অ্যাড করেছি। আর পরোটাটাকে আর একটু ফ্লেভারফুল করানোর জন্য এখানে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। আর তার সাথে এটাকে আরেকটু ফ্লেভারফুল বানানোর জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ মতো কাসুরি মেথি। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে এখানে অ্যাড করলাম। আর এখন আমি সব মশলাকে আমি দইয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। আর যেহেতু এখানে আমি একটু নুন দিয়েছি দইয়ের মধ্যে, সেই জন্য দইটা একটু পাতলা হয়ে গেছে আমার। আর এটাকে মিক্স করার সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কারণ এর মধ্যে আমরা অনেক কিছু ফ্লেভার অ্যাড করেছি। আর এই পরোটাটা বন্ধু খুবই টেস্টি অ্যান্ড হেলদি হয়, আপনারা অবশ্যই একবার এই পরোটাটা বানাবেন। আর দইটাকে আমি সব মশলার সাথে ভালো করে মিক্স করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো আটা। আর এখানে আমি 2 কাপ মতো আটা নিয়েছি। আর যেই কাপ মেপে আমি 1 কাপ দই নিয়েছিলাম, সেই কাপ মেপে এখানে আমি 2 কাপ আটা নিলাম। যতটা আপনারা দই নেবেন তার ডবল নিতে হবে আটা। মানে আমি এখানে 1 কাপ দই নিয়েছিলাম, তার জন্য এখানে আমি সেই কাপেরই 2 কাপ আটা নিয়েছি। আজকের এই রেসিপিটা আমি হেলদি বানানোর জন্য এখানে আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আটার জায়গায় ময়দা দিয়েও এটা করে নিতে পারেন। খালি এই রেশিওটা আপনারা একটু খেয়াল রাখবেন, যতটা আপনারা দই নেবেন তার ডবল এখানে আটা নিতে হবে। আর নর্মাল পরোটা থেকে এগুলো বানাতে একটু বেশি সময় লাগে, কিন্তু এগুলো খেতে খুবই টেস্টি হয়। আর এই পরোটাটা বানানোর জন্য কোনো সবজিও দরকার হয় না, আপনারা নর্মাল কোনো ঘরে আচার থাকলে সেইটা দিয়েও আপনারা খেয়ে নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা রেস্টে রেখে দেবো। আর এখন এটাকে আমরা ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর ডোটা আমার রেস্টে ছিল, 10 মিনিট মতো হয়ে গেছে। আর আমরা কভারটা সরিয়ে দিয়ে আটাটাকে আর একবার মেখে নেবো।
আর ডোটাকে আরও ভালো স্মুথ করার জন্য আমরা হাত দিয়ে এইভাবে এটাকে আরও 1 মিনিটের মতো এটাকে ভালো করে চটকে নেবো আটাটাকে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যখন আপনারা পরোটা তৈরি করবেন ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে দইটাকে ইউজ করবেন না, কমসে কম 10 মিনিট আগে বার করে রাখবেন, যাতে দইটা একটু নর্মাল রুম টেম্পারেচারে চলে আসে। আর এদিকে আমার ডোটা ভালো মতো রেডি হয়ে গেছে। আর এখন এর থেকে আমরা লেচি কেটে নেব। আর নর্মাল পরোটা যেরকম তৈরি করে সেরকমই আমরা এর থেকে লেচি কেটে নেব। আর আমি 2 কাপ আটা নিয়েছিলাম, তার থেকে আমার 5টা লেচি হয়েছে। এখন আমরা এগুলোকে বেলে নেব। তার জন্য একটা লেচি নিয়েছি, আর লেচিটাকে এইভাবে শুকনো আটাতে একটু কোট করে আর এটাকে এখন আমরা বেলে নেব। আর আপনারা চাইলে এই পরোটাটাকে রাউন্ড বানাতে পারেন, স্কোয়ারও বানাতে পারেন বা ট্রায়াঙ্গেলও বানিয়ে নিতে পারেন। আর আপনারা যেমন ইচ্ছা বেলে নিন এটা, কিন্তু পরোটার টেস্ট একদম লাজবাব হবে। আর পরোটাটা আমার বেলা হয়ে গেছে, এখন এটা আমি লেয়ারিং করে নেব। আপনারা বিনা লেয়ারিং করেও এই পরোটাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু লেয়ারিং করলে পরোটার টেস্ট অনেকটা বেড়ে যায়। প্রথমে আমি একটু তেল দিয়ে এইভাবে এর উপরে একটু ব্রাশ করে দিলাম। এবার একটা আমি ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে ঠিক মাঝখান থেকে এরকম অর্ধেকটা আমি কেটে নেব। আর এই অর্ধেকটা পোর্শন উঠিয়ে এর উপরে রাখবো, আর এর উপরেও একটু আমি অয়েল লাগিয়ে দেবো। আবার এই পোর্শনটা উঠিয়ে আমি এর উপরে দিয়ে দেবো, আর এর উপরেও আমি একটু অয়েলিং করে দেবো। আপনারা চাইলে বিনা অয়েলিং করেও এটা করে নিতে পারেন। আর বিনা অয়েলিংও এই পরোটাটা খুবই ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি হবে। আর বাকি পোর্শনটা একবারে আমি এর উপরে করে এটাকে আমি হাত দিয়ে একটু প্রেস করে নেব। আর আপনারা চাইলে এই পরোটাটা এইভাবে ট্রায়াঙ্গেল শেপও বানিয়ে নিতে পারেন বা এইভাবে এটাকে রাউন্ড করেও বানিয়ে নিতে পারেন। কিন্তু এইভাবে বানালে পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। আর এইভাবে করতে বেশি পরিশ্রমও লাগে না, আর পরোটার টেস্টটা অনেক বেড়ে যায়। আর পরোটাটাকে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নেব। আর এর উপর শুকনো আটা দিয়ে এটাকে যেরকম নর্মাল পরোটা আমরা বেলি ঠিক সেরকম আমরা এটাকে বেলে নেব। আর এই পরোটাটা আমার বেলা হয়ে গেছে, এখন এটাকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। আর একটা পরোটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর এই পরোটাটা খুবই স্পেশাল এই কারণে যে এই পরোটাটা বানানোর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। আর এই পরোটাটা একদম ড্রাই হয় না, কারণ এই পরোটার মধ্যে দই দেওয়া আছে। আর এই পরোটাটা খুবই নরম তৈরি হয়। আর বন্ধুরা, আমরা সবসময় নর্মাল পরোটা খেতে খেতে বোর হয়ে যাই, আর স্টাফিং পরোটা আমাদের বানাতে ইচ্ছা করে না। আর ঠিক সেই সময় আপনারা এই পরোটাটা বানিয়ে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দেখুন, আমি সব পরোটাগুলোকে আগে বেলে রেডি করে নিয়েছি, এখন এগুলোকে আমরা ভেজে নেব। আর তাওয়াটা ভালো মতো গরম হলে আমি এর মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। আর প্রথমেই আমরা এর মধ্যে তেল দেবো না, প্রথমে আমরা দুদিকটা পরোটাটা সেঁকে নেবো আগে। আর পরোটার দুদিকটা ভালো মতো সেঁকা হলেই তারপরে আমরা এর মধ্যে অয়েল দেবো।
আর সামান্য এর মধ্যে 1 চামচ তেল দিয়ে দুধ পিঠটা আমরা ভালো করে একটু সেঁকে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতেই রাখবো, যাতে আমাদের দুদিকটা ভালো মতো সেঁকাও হয় আর পরোটাগুলো যেন খুব খাস্তা তৈরি হয়। আর এই দেখুন আমার একটা পরোটা রেডি হয়ে গেল। আর একটা পরোটা আপনাদের সেঁকে দেখাচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি ভাবেন যে পরোটাটা একদম বেলুনের মতো ফুলবে, কিন্তু তা কিন্তু হবে না। এর মধ্যে ধনে পাতা দেওয়া আছে, কাসুরি মেথি দেওয়া আছে, তার জন্য পরোটাগুলো কিন্তু একদম ফুলবে না। আর খালি সাইডগুলো একটু হালকা ফুলবে। আর আমাদের একদম টেস্টি দই পরোটা একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা সসের সাথে বা যে কোনো আচারের সাথে এটাকে আপনারা গরমাগরম সার্ভ করে নিতে পারেন। আর আজকে যদি রেসিপি আপনাদের একটু ভালো লাগে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।